নমস্কার, আমি ডক্টর এন সরকার। এর আগের পর্বে আপনাদের অ্যাসিডিটি বা গ্যাস অম্বল সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমি আলোচনা করব বদহজম অথবা পেট ফাঁপা এবং আমাশয় সম্পর্কে, ডিসেন্ট্রি যাকে বলা হয়। আমরা অতি ভোজনের ফলে কোনো বাড়ি অনুষ্ঠান নিমন্ত্রিত হলে খাওয়ার পর চোয়া চোয়া ঢেক ওঠে, বা আমরা খেয়েছি বারবার আমাদের পায়খানা যেতে হয়, আমরা যা খেয়েছি হজম না হয়ে সেটা আমরা মলের সঙ্গে বেরিয়ে যায়। এমতো অবস্থায় আমরা কি করতে পারি? আমি আগের পর্বে যেমন বলেছিলাম নাক্স ভূমিকার কথা, এই নাক্স ভূমিকা এমন একটি ওষুধ বিভিন্ন রোগে ব্যবহার করা হয়। তো অতিরিক্ত খাওয়া দাওয়ার পর যদি এরকম টক টক ঢেকুর ওঠে আর পেটের মধ্যে ভুটভাট ভুটভাট করে ডাকতে থাকে, কিচ্ছু না, স্রেফ আপনারা খাওয়ার পরে দু ফোঁটা নাক্সভম 6 খেয়ে নেবেন, এই আপনার যাবতীয় উপসর্গ এতেই কিন্তু কম হবে। এবার আগে যেমন বলেছিলাম, এই বদহজমের সঙ্গে যদি পেট ফাঁপা থাকে, যেমন উপর পেটটা যদি ফাঁপা থাকে তাহলে বলেছিলাম কার্বোভেজের কথা, আর নিচের পেটে যদি ফাঁপা থাকে আমরা লাইকোপোডিয়ামের কথা বলেছিলাম। আজকে আরেকটা কথা বলবো যে খাওয়া দাওয়ার পরে বা অন্য কোনো সময় অ্যাসিডিটি হওয়ার ফলে সমস্ত পেটটা যদি ফুলে ওঠে, সমস্ত পেটটা ফুলে উঠলে তার ওষুধ হচ্ছে চায়না বা সিঙ্কোনা 30। এই সিঙ্কোনা 30 দু ফোঁটা করে দিনে 3 বার খেলে এই যে পেটের মধ্যে একটা অস্বস্তি ভাব সেটা কিন্তু আপনাদের কেটে যাবে। এবার আসি, যেহেতু আমি এই পেটের সমস্যা নিয়ে আলোচনা করছি, ডিসেন্ট্রির কথা, যাকে আমরা আমাশয় বলি। আমাশয় তো দুরকম হয়, একটা সাদা ডিসেন্ট্রি থাকে বা রক্ত মিশ্রিত মল থাকে। আরেকটা দেখা যায় যে রক্ত মিশ্রিত মল কিন্তু রক্তের ভাগটা বেশি। যারা এরকম একটা আমাশয় ভোগ করেন, বারবার পায়খানা যেতে হচ্ছে, পায়খানায় গিয়ে বসে থাকতে হচ্ছে, অনেকক্ষণ ধরে কোঁতানির পরে পায়খানা হচ্ছে, পায়খানার সঙ্গে অল্প একটু মল হলো বা সেই সঙ্গে রক্ত মিশ্রিত থাকতে পারে, তাহলে প্রথমেই আমরা যে ওষুধটা প্রয়োগ করব সেটা হচ্ছে মার্কসল, মার্কসল 30। এই মার্কসল 30 প্রয়োগে আমাদের এই উপসর্গগুলো দূর হয়ে যাবে। আবার যদি দেখা যায় যে মলের সঙ্গে রক্তের ভাগটা বেশি, মলের ভাগটা কম এবং পেটে ওরকম তীব্র যন্ত্রণা, ব্যথা, খিঁচুনি ব্যথা, অনেকক্ষণ গিয়ে পায়খানা বসে থাকতে হয়, তাহলে কিন্তু ওই মার্কুরিয়াস গ্রুপেরই আর একটা ওষুধ, সেটা হচ্ছে মার্কর। এই মার্করটা ব্যবহার করলে রক্ত আমাশয় একটা ভালো কাজ আপনারা পাবেন। এছাড়া আরও কিছু ওষুধ আছে। অনেক সময় দেখা যায় বারবার পায়খানা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, কিছুতেই নিবৃত্ত হচ্ছে না, তাহলে আপনারা অ্যালোসল্টিস বা অ্যালোসল 30 সেই আগের নিয়মে আপনারা খেতে পারেন। আর পেটে যদি অসহ্য যন্ত্রণা থাকে, এই সকল ওষুধের সঙ্গে কলোসিন্থ 3X বা 200 যে কোনো একটি পোটেন্সি আপনারা ব্যবহার করলে আপনাদের পেটে ব্যথার সঙ্গে অন্যান্য যে উপসর্গ এবং মার্কসল বা মার্কর বা অ্যালোসল যাই আপনারা ব্যবহার করেন না কেন, তাতে কিন্তু আপনারা উপকৃত হবেন। আজকে এই পর্বে এটুকুই বললাম।